নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে তো আজকে তোমাদের সঙ্গে আর একটা চুলের সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে চুল কিভাবে কালো করব আমরা। তো এই গাছটা অনেকেই চেনো হয়তো, আর অনেকেই চেনো না। এটা হচ্ছে কেশত্তি পাতা। আর কেশত্তি পাতা দিয়ে কত রকম আমরা ছোটোবেলায় কত মা ঠাকুমারা আমাদের চুলে লাগানোর জন্য এই গাছগুলো তুলে নিয়ে আসতো। রাস্তার দু সাইডে পাওয়া যায় এগুলো, দেখবে এগুলো আনাচে কানাচে খুব হয়। তো এই সাদা ফুলও হয়। তো পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আজকে হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। হাঁটতে গিয়ে দেখলাম অনেক দিন পরে এই পাতা, কেন আমি তো এখানে থাকি না, তোমরা যারা পুরনো বন্ধু তারা জানো। তো হাঁটতে গিয়ে দেখলাম যে গাছে কী সুন্দর গাছ হয়ে রয়েছে দুটো সাইডে। তো আমি দুটো ডাল ছিঁড়ে নিয়ে এসেছি, গোড়া সমেতই নিয়ে এসেছি। নিয়ে এসে পাতাগুলো পরিষ্কার করে নেব, নিয়ে ধুয়ে তারপরে একটা একটা করে পাতা নিয়ে, এর কিন্তু সব কিছুই লাগে, মানে এই যে ডাঁটিটা দেখছো এটাও দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু তাও আমি পাতাগুলোই নেবো। নিয়ে চুল কিভাবে কালো করব সেটা তোমাদের সামনেই নিয়ে আসছি। ভালো করে ধুয়ে নিয়েছি গাছটা, ধুয়ে নিয়ে একটা একটা করে পাতা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে এটা মিক্সিতেও পিষতে পারো, শিলেও পিষতে পারো। তো আমি পিষে নিয়ে আসছি আর তোমাদের দেখাচ্ছি কিভাবে চুল কালো করার এত সুন্দর একটা জিনিস। আমার মা তো ছোটোবেলায় আমাদের খুব লাগিয়েছে এগুলো, তো দেখতে পেয়ে দেখেছে চুল কি সুন্দর কুচকুচে কালো হয়ে যায়। তো রসটা বার করে নিয়ে এসেছি, পাতাটা বেটে নিয়ে এসেছি, নিয়ে রসটা বার করে নিচ্ছি। নিয়ে কীভাবে লাগাবো, আর চুলের পাতার রঙটা দেখেছো কুচকুচ করছে কালো, খুব সুন্দর। আর এতে এমনি চুলের জন্য খুবই ভালো। চুলেতে ভিঙ্গরাজ, এর একটা নাম হচ্ছে ভিঙ্গরাজ। যারা তেল বানায়, এটা তেলও বানাতে পারো। আবার দেখো হাতটা দেখো কি সুন্দর কালো হয়ে যাচ্ছে। তো এ সামান্য, আর এটা হচ্ছে ক্যাস্টর অয়েল দিয়ে দিচ্ছি সাথে, দু ফোঁটা ক্যাস্টর অয়েল দেবে। ক্যাস্টর অয়েলের তো তুলনা নেই, সবই জানো, স্কিনের জন্য খুব ভালো, চুলের জন্য খুব ভালো। তো এত সুন্দর একটা রেমেডি তো পেলাম। আর আমি ভাবলাম যে চলো না আজকে আমার বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করি। এটা যারা অনেকে জানো না তাদের জন্য। চুল দেখো খুব কালো হয়, চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে দেয়, চুল লম্বা হয়, চুলের খুশকি দূর হয়, চুলের অতুলনীয় জিনিস এটা। এটা মানে এর মানে কোন কোন কী বলবো, আমরা তো ছোটোবেলায় লাগিয়েছি তো জানি। তো অনেক দিন পরে গাছটা দেখতে পেয়ে ভাবলাম চলো আজকে নিয়ে গিয়ে লাগাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো চলো ভিডিওটা দেখতে থাকো কীভাবে আমি চুলটা ধুয়ে নিয়ে লাগাতে হয়। মানে ধুয়ে বলতে শ্যাম্পু করে লাগাতে পারো, কিন্তু আমার চুলে একটু তেল ছিল, তো তাতে কোনো অসুবিধা হবে না, তেল থাকলেও। ভালো করে মিক্সড করে নিয়েছি, নিয়ে এবার আস্তে আস্তে ব্রাশের সাহায্যে লাগাচ্ছি, কারণ চুল ভীষণ কালো হয়ে, হাত কালো হয়ে যাচ্ছে দেখছো। তো দেখতে থাকো, তোমরা তো শ্যাম্পুর ভিডিও খুব পছন্দ করছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কীভাবে চুলটা যত্ন করতে হবে সেটাও তো দেখতে হবে, নাহলে না দেখলে তোমরা জানতে পারবে কী করে, যারা জানো না সেই জন্য তাদের উদ্দেশ্যেই বলা। আর যারা আমার পুরনো বন্ধু দেখছো তারা প্লিজ একটু শেয়ার করে দিও ভিডিওটা। আর কি সুন্দর চুলটা যে কালারটা আসবে দেখবে, ধোয়ার পরেও তোমাদের সঙ্গে শেয়ার করবো নিশ্চয়ই। এখন তোমাদের সঙ্গে যোগা তো দিচ্ছি না, যোগার ভিডিও দেবো, কারণ শরীরটা সত্যি তো যোগা না করলে শরীর খারাপও লাগে। আমি যোগা করি রোজই, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। চুল আর স্কিন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা যদি এইটা পছন্দ করো, চুলের কীভাবে কী যত্ন করতে হয় সেই যত্নের জিনিসটাই তোমাদের সঙ্গে দেখাই। আর এতে কিন্তু চুল কিন্তু পড়াটাও বন্ধ হয়ে যায়। তো আমি লাগিয়ে নিয়েছি একটু হালকা হাতে, সব গোড়ায় করে নিচ্ছি, পিছনটা দেখো লাগিয়ে নিচ্ছি। যে কটা জিনিস আমি চুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সব প্রতিটা জিনিস কিন্তু খুব উপকারী জিনিস। চুলের তেল বলো, চুলের এই প্যাক লাগানো, এত সুন্দর চুল কুচকুচে কালো হয়ে যায়। আমার তো চুল অনেক ঝরে যাচ্ছে, মানে উঠছিল, সেটা কিন্তু একদম বন্ধ হয়ে গেছে চুল। আর অনেকটা তেল আমি লাগিয়ে নিয়েছি, এই জন্য চুলটা এরকম লাগছে। আর কুচকুচ করছে দেখো কালো লাগাতেই, একদম ঘন কালো লম্বা চুল হয়ে যাবে তোমার, যদি তুমি সপ্তাহে দুদিন করে লাগাও। তো লাগানো আমার হয়ে গেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো চুলটা ধোয়ার পরে এইরকম অবস্থা হচ্ছে, কি সুন্দর চুলটা দেখছো হয়েছে, লম্বা ঘন কালো। তো চলো আজকের মতো বিদায় নিলাম।